আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম বর্ণালী ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা হাতাওয়ালা বোরকা নিয়ে নিউ ডিজাইনের উপরে অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনগুলো যে কোনো কালারের উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন, পছন্দ মতন কালার দিয়ে এবং কি আপনার পছন্দ মতন ডিজাইন দিয়ে কিন্তু আপনি করে নিতে পারবেন। যদি আপনার কাছে আপনার কোনো পছন্দের ডিজাইন থাকে, পছন্দের ডিজাইন দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ছবি দিয়ে কিন্তু আপনারা করে নিয়ে যেতে পারবেন। এই বোরকাটা কিন্তু আপনার যত সাইজ লাগে আমরা কিন্তু নতুন করে বোরকাগুলো তৈরি করে দেবো যে কোনো কালার উপরে। আপনার যত সাইজ লাগে আপনার সাইজ অনুযায়ী কিন্তু আপনি করে নিতে পারবেন, আপনার বডি মাপ অনুযায়ী। আমাদের কাছে এই ডিজাইনগুলো আছে, এদিক থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু আপনি যে কোনো কালার উপর করে নিয়ে যেতে পারবেন এই বোরকাগুলো। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdul agency, চল্লিশ নম্বর বাড়ি। চাইলে কিন্তু আপনারা আমাদের সরাসরি কারখানায় এসে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি কিন্তু চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আমাদের যে অর্ডার সিস্টেমটা হলো আপনার যে ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনি বোরকাগুলো হাতে পেয়ে যাবেন। বোরকা দেখে পছন্দ করে কাজের কোয়ালিটি দেখে কিন্তু আপনি বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে পেমেন্ট করলেই হবে। এটা রেটটা পড়বে আপনার, এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন। দেখুন হিজাবটা, হিজাবে কিন্তু আপনার সেম কাজটা করা থাকবে, হাতায় যে কাজটা আছে হাতায় কাজটা এবং জমিনে ছিটাগুলো থাকবে। হিজাব সহ বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের হাতাওয়ালা বোরকাগুলো। এছাড়া কিন্তু আপনারা আমার কাছে সাত গজের বোরকাগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল যে কোনো ডিজাইনের উপরে। এছাড়া কিন্তু আপনারা পকেট সেলাই পাবে এগুলো পাবেন। এছাড়া যদি আপনার কাছে আপনার বোরকার কোনো ডিজাইন থাকে, এই ডিজাইনের উপর আপনারা কাজ করে নেবেন। আমাদের কিন্তু ছবি দিলে কিন্তু বোরকার বোরকার একটা ছবি দিলে কিন্তু আপনার ওই স্টাইলে বোরকা বানিয়ে কিন্তু আপনার কারচুপি কাজ করে দিতে পারবো, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে থাকি। এটা কিন্তু আপনার ফেব্রিকটা হলো দুবাই চেরি কাপড়। চেরি কাপড়ের উপরে কিন্তু আমরা বোরকার কাজগুলো করে থাকি। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।